আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফাতমা বেবি কালেকশন থেকে আট থেকে টিনেজ মেয়ে, টিনেজ মেয়ে বলতে থার্টি এইট পর্যন্ত বডি সাইজ হবে এরকম ড্রেসের কালেকশন নিয়ে। বাট এক একটা এক এক রকম সাইজ। এগুলো একটু ফাস্ট অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। যেমন এইটা কিন্তু টিনেজ গ্রুপ পর্যন্ত হবে মনে হয় না, মানে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার হচ্ছে টিনেজ গ্রুপ, আপনার দশ থেকে বারো তেরো চোদ্দ বছর,
দশ থেকে বারো তেরো চোদ্দ, মানে থার্টি সিক্স পর্যন্ত body, thirty four thirty six body এরকম।
thirty six পর্যন্ত যাবে।
এটা একটা গাউনের মধ্যে আছে, কালার আছে এটার একটাই কালার।
না, এটা কালার একটি আছে।
আচ্ছা, এটা মানে সামনে যেহেতু পূজা, এই জন্য কিন্তু একটা অফার প্রাইসে থাকছে। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা দেখেন, এটা কি সুন্দর, এটা আবার একটু কোটি স্টাইল। এই যে আগেটাও কোটি স্টাইল ছিল, কাজগুলো দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু আরো বেশি প্রাইস ছিল, একদম অফার প্রাইসে পাচ্ছেন এক হাজার পঞ্চাশে। আর সাইজ কিন্তু একই থাকবে, এগুলো দশ এগারো বারো তেরো বছর মেয়েদের জন্য, মানে body size thirty four thirty six এরকম। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দশ থেকে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত,
দশ থেকে বারো তেরো চোদ্দ, মানে থার্টি সিক্স পর্যন্ত বডি।
থার্টি সিক্স পর্যন্ত যাবে।
এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট ড্রেসটা দেখেন। এটার মনে আরেকটা কালার আমরা দেখাইছি না, আগে একটা কালার দেখাইছি ব্লু।
জি, এটা কালার একটা। জি জি, এটা কালার দেখাইছে একটা ব্লু কালার,
আচ্ছা, প্রাইস এটা সেম থাকছে এক হাজার টাকা।
সেম প্রাইস।
ওকে, একটা কালার হবে ব্লু, মানে আগেরটা ছিল টরে ব্লু, এটা হচ্ছে ব্লু, আর মাঝখানেটা ছিল গ্রিন। এটার প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
জি, সেম এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটটায় চলে যাই, এটাও তো মনে হয় তিনটা কালার, এটারও তিনটা কালার এবং সাইজগুলো একই সাইজ।
তিনটা কালার, এটা
হ্যাঁ, ফার্স্ট একটু টিনেজ গ্রুপ দেখাচ্ছি।
সেম সাইজ এগুলো,
এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এগুলো সিঙ্গেল গাউন এক হাজার পঞ্চাশ, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা দেখেন, এটা মেরুন কালার, সেম দাম
সেম দাম, সেম প্রাইস এগুলো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হাতা দেওয়া আছে আলাদা এগুলো।
হাতা ভিতরে দেওয়া আছে।
জি, ভিতরে দেওয়া, ভিতরে দেওয়া
আচ্ছা, এই ড্রেসের এক্সট্রা করে হাতা ভিতরে দেওয়া থাকবে। নেক্সট এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, প্রত্যেকটার বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা আছে, প্রাইস সেম।
Same price.
আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? কালারটা খুব সুন্দর,
এটা টিনেজারের জন্য আপু, এটা আপনার তেরো চোদ্দ বছর, তেরো
এটাও টিনেজ পর্যন্ত তেরো চোদ্দ। দেখেন এটার বডির কাজটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, অনেক সুন্দর এবং এটা অনেক বেশি ঘের, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তেরো থেকে চোদ্দ বছর বাচ্চা, এক হাজার পঞ্চাশ টাকা।
তেরো থেকে চোদ্দ। এটার প্রাইস কত পড়বে? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, চোদ্দ বছর mean thirty six size, thirty six size হবে।
Thirty six size,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, বডিতে এরকম চমৎকার করে কাজ করা, সাইড থেকে ফাড়া। এটার সাথে কি আছে ভাইয়া?
প্লাজো সাথে এটা পায়জামা।
প্লাজো আছে। আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা এটা এক পিস আছে তেরো চোদ্দ বছর বাচ্চা।
সেম। আচ্ছা, এটা একটাই আছে তেরো চোদ্দ বছর বাচ্চাদের, এই জন্য কিন্তু অফারে দেওয়া হচ্ছে।
জি,
এটার দাম কত? সাথে মনে হয় ওড়নাও আছে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, প্লাজো আছে।
এক হাজার পঞ্চাশ। জি, ওড়না সাথে ওড়না পায়জামা।
সামনে যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু এই কালেকশন গুলো আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখেন হোয়াইটের মধ্যে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আট থেকে দশ বারো বছর পর্যন্ত।
জি,
এটা কত থেকে কত বাচ্চা ভাইয়া?
আট থেকে দশ বছর।
দশ বছর। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা খুব সুন্দর, এটার স্লিভসটা স্পেশালি অনেক বেশি সুন্দর, ক্যাপ স্টাইলে। স্লিভসটা কিন্তু শর্ট করেও পরা যায় বা লং করেও পরা যায় না।
জি আপু,
এই যে দেখেন কাপ্তান স্টাইলও পরা যায় বা এরকম শর্ট করেও পরা যায়। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার আট থেকে বারো বছর পর্যন্ত, নশো পঞ্চাশ টাকা।
আট থেকে বারো বছর। এটার প্রাইস নয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যায়, এটারই মনে হয় দুইটা কালার, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
এটার কালার, জি দুইটা কালার, এটা সেম
এই যেটা দেখেন কি সুন্দর, সেম নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ
লেমন আর অ্যাশ কালার কম্বিনেশন, দামটা সেম নয়শো পঞ্চাশ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা চমৎকার কালেকশন, ভিতরে ইনার আছে, এটা হচ্ছে দশ বছর বাচ্চাদের জন্য।
দশ বছর বাচ্চার জন্য
এটা কত প্রাইস পড়বে?
নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু সম্পূর্ণ অফারে থাকছে। দেখেন এরপর একটা হোয়াইট বারবি দেখাচ্ছি, এত সুন্দর একটা বারবি ড্রেস, এরকম সুন্দর নিচে র্যাফেল করা, বডিতে এরকম সুন্দর ডিজাইন। এটা কিন্তু মেবি অফ শোল্ডার না? হ্যাঁ অফ শোল্ডার।
জি, অফ শোল্ডার।
আচ্ছা এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার দশ থেকে বারো বছর প্রাইস নশো পঞ্চাশ টাকা।
দশ থেকে বারো বছর। প্রাইস পড়বে এটা নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, বাট এখন নয়শো পঞ্চাশে পাচ্ছেন।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, চকলেট। ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, জাস্ট দেখেন কালারটা হচ্ছে একটু ম্যাট টাইপের চকলেট, এটা মনে অফ শোল্ডার না?
Off shoulder.
Off shoulder. আচ্ছা এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দেওয়া যাবে আট থেকে বারো বছর সেম প্রাইস
আট থেকে বারো বছর। প্রাইসিং দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, কালার হবে দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের? ওয়াও, আট থেকে দশ বছর।
এটা আট থেকে দশ বছর পর্যন্ত দিতে হবে।
দেখেন ম্যাটেরিয়ালে কিন্তু এরকম একটা ডিজাইন, তার সাথে স্টোনের কাজ আছে, কোমরে একটা ফ্লাওয়ার সেটিং। আট থেকে দশ, কালার হয় দুইটা, একটা হোয়াইটে স্কাই কালার কম্বিনেশন, একটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন।
আট থেকে দশ, দুইটা কালার এখানে
ভাই এটার প্রাইস কত পড়ছে?
নশো পঞ্চাশ আছে,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ। এটার আবার দুইটা কালার হবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং কোমরে এরকম কাজ পেয়ে ওয়ার্ক করা। কালার কি দুইটা?
দুইটা কালার এখানে।
আচ্ছা এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার সাত থেকে দশ বছর পর্যন্ত
সাত থেকে দশ বছর। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে পিঙ্ক কালার।
Pink colour,
সাত থেকে দশ বছর, এটার প্রাইসও পড়বে হচ্ছে এই নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আরো ড্রেস আছে, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এই যে কাপড়টা দেখেন, কাপড়টাতে একটা ডিজাইন আছে, বডিটা ক্রেপ করা, সাত আট বছর বাচ্চাদের, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
সাত আট বছর নশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর একটা কালার। ওয়াও, কালারটা দেখেন, কাজগুলো দেখেন। কত থেকে কত?
দশ বারো বছরের জন্য।
দশ বারো বছর।
জি, নশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, ওয়াও, ভিতরে ইনার করা, নিচে এরকম রাফেল, বডিতে রাফেল। কত থেকে কত বাচ্চাদের?
এটা দশ থেকে বারো বছর নশো পঞ্চাশ টাকা।
দশ থেকে বারো। প্রাইস পড়বে সেম নয়শো পঞ্চাশ। আচ্ছা এটা একটা আছে, এটা একটাই কালার, স্কাই কালার।
জি,
এই যে এটা কত বছর বাচ্চাদের ভাই?
এটা আপনার দশ বছর বাচ্চা।
দশ বছর বাচ্চা। এগুলো কিন্তু কোনো কোনোটা এক পিস দুই পিস এরকমই আছে। প্রাইস পড়বে প্রাইস পড়বে এটা নয়শো পঞ্চাশ।
এগুলো অনেক বেশি সেল করছে আমরা এগুলো। নশো পঞ্চাশ টাকা।
এগুলো সম্পূর্ণ অফারে থাকছে। এটা দেখেন, এটা তো আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে, একদম প্রিন্সেস, ঠিক আছে।
অনেকটা পাংশু টাইপের আপনার।
উপরে এরকম একটা ক্যাপ স্টাইল করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার আট বছর বাচ্চার জন্য নশো পঞ্চাশ টাকা।
আট বছর বাচ্চাদের। প্রাইসও সেম নয়শো পঞ্চাশ। নেক্সট যেটা যেগুলো দেখাবো এগুলো একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, এগুলো একটু দেখিয়ে দিই। দেখেন এখানে দেখেন ভাই, হ্যাঁ এই যে মিডি একটা, কত বাচ্চাদের এটা?
এটা মিড। এটা আপনার দেওয়া যাবে সাত থেকে বারো তেরো চোদ্দ বছর।
সাত থেকে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত।
জি, নশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস নয়শো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা মিডি টপস, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
ওকে, আর সাইজগুলো তারপর আমরা তো বলে দিচ্ছি, আপনারা যখন অর্ডার করবেন তখন কনফার্ম হয়ে নেবেন। এটা কত বছর বাচ্চাদের ভাই?
এটা আপনার দেওয়া যাবে ছয় থেকে দশ বছর পর্যন্ত
ছয় থেকে দশ বছর। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের? টিনেজ।
টিনেজার জন্য এটা টপ
আচ্ছা, এটা টপস, এটা কিন্তু আপনার ছত্রিশ চৌত্রিশ ছত্রিশ বডি হবে, দাম পড়বে নয়শো পঞ্চাশ।
প্রতি নশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, একটা লেয়ার বারবি, ছয় সাত বছর বাচ্চাদের।
ছয় সাত বছর বাচ্চার জন্য
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা খুবই সুন্দর একটা ড্রেস, টেল কাট।
জি,
এটা কিন্তু দুইটা কালার দেখেন, কোমরে বেল্টে কাজ করা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আর এটা হচ্ছে মনে হয় রেড কালার।
রেড কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাব?
এটা আট থেকে আপনার বারো বছর পর্যন্ত পাওয়া যাবে।
আট থেকে বারো বছর। প্রাইস পড়বে এটা
নশো পঞ্চাশ পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন আছে। এইটা, এটাও টেল কাট স্টাইলের একটা ড্রেস ফ্রক। এটা কত থেকে কত বাচ্চাদের?
তারপর আট থেকে দশ বছর পর্যন্ত নশো পঞ্চাশ টাকা।
আট থেকে দশ বছর। প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ। লাস্ট যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে একটা অ্যাপ্লিক টাইপের ফ্লাওয়ার ওয়ার্ক, দেখেন কি সুন্দর। আর পার্লেরও কাজ আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা আট থেকে বারো তেরো বছর পর্যন্ত নশো পঞ্চাশ টাকা।
আট থেকে বারো তেরো। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। চলে আসতে হবে ফাতেমা বেবি কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।